দাদা এবার হচ্ছে কেমন মানে লাভ টাভ হচ্ছে কি হচ্ছে না? এরকম চাষিরা যদি না থাকতো তাহলে কিন্তু আজকে আমরা কপি খাইতে পারতাম না। এটা হচ্ছে ফুলকপি। তোমরা যদি এরকম দেশি ফুলকপি খেতে চাও তাহলে কিন্তু আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো। আর অবশেষে অবশেষে বন্ধুরা আমি কিন্তু সেই কপির জমিতে চলে আসছি। তোমরা দেখতে পারতিছো এতদিন থেকে তোমাদেরকে যে কপির জমিটা আমি দূর থেকে শুধু দেখাইছি, আজকে অবশেষে কপির জমিতে চলে আসছি। আর এই যে আমার পাশে মানে কৃষক ভাই দাঁড়ায় আছে, এত কষ্ট করে ফসল ফলায়, আমাদের মুখে খাবার তুলে দিচ্ছে, কিন্তু ঠিকঠাক দাম পাচ্ছে না। এটাই মানে আমার মানে খুব কষ্ট। তো দাদা এবার হচ্ছে কেমন মানে লাভ টাভ হচ্ছে কি হচ্ছে না?
আহ, মানে দাম তো আছে, মানে পনেরো ষোলো সতেরো এরকম পাইকারি দাম।
পাইকারি দাম না তো পোষাচ্ছে কি পোষাচ্ছে না, না আরও কিছু দাম হলে ভালো হতো।
দাম হলে তো মানে ভালোই হয় মোটামুটি।
তো কৃষকরা তো চাইবে সবসময় একটু দাম পাওয়ার জন্যে।
কারণ কিছুদিন আগে যেরকম আরেক বছর তিন টাকা চার টাকা কিলো বিক্রি হয়েছে, ওটা এবার হয়নি অবশ্য।
ও আর এক বছর তিন টাকা চার টাকা কিলো বিক্রি হয়েছে কপি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বিক্রি হয়েছে।
তো এখনও মনে হয় কপির সেরকম সিজন আসে নাই, তিন টাকা চার টাকাও আসবে মনে হয় না।
না আসবে না এবার, ওরকম এসে নাই।
এবার কপির চাষ না এরকম, তাহলে এত কপির চাষ নাই, তাহলে আমরা খাবো কি?
না আসবে না।
এত তাড়াতাড়ি তাহলে কপি শেষ হয়ে যাবে।
না কেন শেষ হবে, যারা পরে লাগাচ্ছে তাদের তো পরে উঠবে।
তো কি কি কপি আছে এখানটায়?
এখানে ছিল ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, আর হলো সবুজ কপি।
আচ্ছা, তো আমি তো যা দেখতে পাচ্ছি এইদিকে এদিকে জায়গাগুলো তো ফাঁকা হয়ে গেছে, মানে এগুলা কখন কাটা হয় কপিগুলা?
এগুলো সব ফুলকপি। ওদিকে এগুলা ভোরবেলা।
তো একটু আমরা যেতে যেতে কথা বলি সামনের দিকে। ভোরবেলা উঠে মানে ভোরবেলা উঠেই কপি কাটতে শুরু করে দেওয়া হয় এই কুয়াশার মধ্যে, ঠান্ডার মধ্যে।
হুম, নয়তো না, এগুলো ফুলকপি তো, ফুলকপিতে মানে ভোরবেলা না কাটলে পরের দিন কাটতে থাকলে দাগ হয়ে যাবে, কেউ খাবারকে নিতে যাবে না, ওগুলো বলবে বাসি তখন মানে যে কোনো সবজি মানে সকালবেলা সবাই টাটকাটাই মানে খোঁজে, টাটকাটাই তুলতে হবে।
ঠান্ডা তো লাগে না। তো গাইজ তোমাদেরকে একটা কথা বলি, যারা চাষ করে তারা কিন্তু প্রচুর খাটনি করে, আর যে কোনো কাজেই খাটনি।
না সেটা সেটা আমি ওরকম চাষ করি না, ওটা করে আমার হলো বাবা, বিশেষত এগুলো।
তাহলে তার মানে তুই চাষি হতে যাচ্ছিস না ভাই? আমি চাষি, আমি চাষি, আমি গর্বিত, আমি চাষি,
না অবশ্যই আমি, না আর অবশ্যই আমিও মানে সে আমি চাষির ছেলে, কিন্তু আমি অনেকগুলো জানি না অবশ্য কীভাবে করতে হয়, কী কী কোন টাইমে কী দিতে হয়।
চাষির ছেলে। তাহলে আপনি কি করেন? টোটো চালান,
আমি আমি টোটো চালাই, প্লাস মানে ওই যে বাবাকে যেটুকু সাহায্য সাহায্য করতে হয় বাড়িতে, সেটুকুই করি, আলাদা কিছু করি না।
চাষবাস করেন, সাহায্য করেন। তাহলে দেখতে পাচ্ছিস এই ছেলেটার জন্য একটা পাত্রী খুঁজে দাও।
হুম
মানে চাষ, বাবার সঙ্গে চাষবাসে হেল্প করে, আবার হচ্ছে টোটোও চালায়, এরকম পাত্র কিন্তু কোথাও খুঁজে পাবা না।
হুম।
তো
না টো টোটো চালাই, সব কিছু করতে হয় বাঁচে থাকতে গেলে এগুলো তো।
বিয়ে করবি? বিয়ে করবি করবি না?
না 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 অসম্ভব বিয়ে।
তাহলে গাইজ আমার জন্য একটা পাত্রী খুঁজো তো, ছেলে ইউটিউবার।
হ্যাঁ, হ্যাঁ, ছেলে ইউটিউবার হলো, ছেলের মানে সবার বিয়ে দেখে আর মানে থাকছে না মানে ছেলে
হ্যাঁ, আর থাকতে পারতেছি না আমি, মানে চারদিকে সবার বিয়ে থাকা হচ্ছে, এইভাবে দেখে কি থাকা যায় বলো? ওটা কে যায় কে? এই যে দেখো কপির জমিতে কিন্তু জল দেওয়া হয়েছে দুই একদিনের মধ্যে। কবে দিছে?
কালকেই।
কালকে। ফুলকপিটা কি নষ্ট হয়ে গেছে কি এইভাবে?
হুম, ওটা নষ্ট হয়ে গেছে।
এই ফুলকপিটা দেখো বন্ধুরা কি সুন্দরভাবে ফুল ফুটে আছে। অনলাইনে অর্ডার দেওয়া হয় কি কপি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যা দরকার মানে।
হ্যাঁ, মানে গাছ সমেত।
হ্যাঁ গাছ সমেত, তার জন্য সুমনের সাথে তোমরা যোগাযোগ করতে পারো।
দাম টাম কি বেশি লাগবে নাকি অনলাইন?
দাম কেন বেশি লাগবে, যেটা মানে সে- সেটাই দাম লাগবে।
তো আর কিছু চাষ করো নাই তোমরা?
না, আর কিছু করি না, আর কিছু করতে বলতে মানে ওগুলো তো এখানে হয় না ওগুলা।
তো দুই একটা কপি টপি উঠাও, দেখাও কেমন সাইজ কেমন কি।
তাহলে পয়সা পয়সা ভাগো, তারপর দুই তিনটা কপি তোমাকে উঠাই দিচ্ছি। হুম। কই ক্যামেরা তো চালুই নাই, চালু আছে? ও আচ্ছা।
হ্যাঁ তো গাইজ আমি এখন যেখানটায় আছি অবস্থা খুব খারাপ। এই যে দেখো আমার পায়ের মধ্যে একদম এক কুইন্টাল করে মাটি জমে গেছে। তো এই জমিতে জল দিস কেন?
হুম। হ্যাঁ রে।
হ্যাঁ চাষ করবি শুকনা শুকনায়, যাতে আমি এসে ভিডিও করতে পারি, কোনো কষ্ট না হয়।
হুম
ও মাই গড। তো গাইজ এদিকে ক্যামেরাম্যানকে একটু আমি রিকোয়েস্ট করতেছি এখানে কপিটা দেখানোর জন্য। এটা হচ্ছে ফুলকপি, this is a ফুলকপি। এটা তোমাদেরকে আমি দেখাই দিলাম, এটা হচ্ছে ফুলকপি। তোমরা যারা যারা কখনো ফুলকপির গাছ দেখো নাই তাদের তো আমি খুব হেল্প করলাম, ফুলকপির গাছ তোমাদেরকে দেখালাম। আর ফুলকপি বেশ আলু দিয়ে, নতুন আলু দিয়ে, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে বেশ মাংসের মতো কষা কষা করে রান্না করতে বেশ ভালোই লাগে। তো এটাকে বলে এক কথায় দেশি ফুলকপি।
হুম
তোমরা যদি এরকম দেশি ফুলকপি খেতে চাও তাহলে কিন্তু আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো।
হুম
আর আমাদের পাশেই কিন্তু এত বড় জমি আমাদের বাড়ির পাশে, কখনো আমরা চুরি করি না, আমরা খুব ভদ্র, আমি খুব ভদ্র।
হুম। আচ্ছা।
আর এটা যদি অন্য কারোর বাড়ির পাশে হতো চুরি করে খাই শেষ করে দিত। আমাকে ক্রেডিট দে আর দশ হাজার টাকা আমাকে দিবি তোদের।
হুম
এটা কিন্তু ওর কর্তব্য যে আমাকে কিছু দেওয়া, ওদের জমিটা আমি পাহারা দিই, তো দেয় না আমাকে।
হুম।
ফুলকপির চ্যাপ্টার শেষ, এবার দেখো বাঁধাকপি। বাঁধাকপি কোন দিকে আছে সমর? ওইদিকে। ওদিকে কি যাওয়া যাবে না কাদা?
ওইদিকে পিছনে, না ওইদিকে যাওয়া যাবে।
এটা ধর তুই।
হুম
তো আমি কিন্তু হাঁটতে পারতেছি না। এইদিকে আমার জুতার অবস্থা দেখো, হাই রে হাই, এটা কি!
হুম
একজনকে দিছি রাজার পাট, ও ক্যামেরাটাও ঠিকঠাক ধরতে পারে না, কি ছেলে একটা।
হুম
ফুলকপি তোমাদেরকে দেখালাম, বিশাল বড় ফুলকপির বাগান। তো এই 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 জমিটা একদিন আমার নামে করে দেবে সমর, করে দিবি?
হুম। অবশ্যই।
এই যে গাইস এইদিকে দেখো, এই যে দেখো, এগুলো হচ্ছে বাঁধাকপি।
হুম হুম।
আমার একটা ক্যামেরাম্যান পাইছি, আমার একটা ক্যামেরাম্যান পাইছি, ও জাস্ট খালি এরকম করে ধরে থাকে শুধু, ও নড়েও না চড়েও না, কিছু করে না। এই কি হবে এগুলা দিয়ে, কিচ্ছু পারে না। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাঁধাকপি। আমি যাকে ক্যামেরার দায়িত্ব দিয়েছিলাম ওর কাছ থেকে আমি নিয়ে নিচ্ছি, ফালতু ছেলে একদম। দে। এটা হচ্ছে বাঁধাকপি, দেখো বাঁধাকপির গাছগুলা এখনো, এটার এখনো বাঁধা হয় নাই, এটার একটু হয়েছে, ওইটার একটু হয়েছে। তো এগুলা সাইজ কেমন হবে সমর? বড়ই হবে না এগুলা? মানে একদম মাঘে হবে মনে হয়। এই যে এই কপিটা একদম মনে হচ্ছে মাঘ মাসে হবে, এটা পৌষ মাসেই হয়ে যাবে। আর ওগুলা হয়ে গেছে। প্রচুর বাঁধাকপি, এবার তো প্রচুর লাভ করতেছিস। দেখ কথাই কয় না, লাভের কথা শুনলাম মুখ বন্ধ। ও মাই গড গাইস, ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো এগুলো হচ্ছে নীলকপি। এটা খাইতে কেমন স্বাদ সমর?
ওষুধের মতন।
ওষুধের মতো। একটু আগে তোমাদেরকে যে কপিটা দেখালাম নীলকপি, এই যে দেখো পুরোটাই কিন্তু এরকম নীলকপি আছে এখানে। এই যে দেখো এই নীলকপি কিন্তু খাইতে আমার একদমই ভালো লাগে না। সমর তোর ভালো লাগে?
কেন ভালো লাগবে না? ভালো করে তোরা রান্না করিস না সেজন্য ভালো।
ঠিক আছে, বা বা এটা হচ্ছে মানে কেমন বিষ বিষ গন্ধ করে প্রথমত, আর খাইতে একদম বাজে। আমার কাছে ভালো লাগে না, যাদের কাছে ভালো লাগে তাদের কাছে আবার ভালো লাগতে পারে।
এই যে দেখো এখানে গোটা এগুলো আছে, আর এই সাইডটায় ও বাবা একই তো কপি, ওল কপি লাগাইস না সমর?
ওই যে ওই গাছ শেষ হবে তো।
হ্যাঁ, তো ওল কপি ওল কপি খুঁজে বেড়াচ্ছি, ওল কপি নাই, ওল কপি বলে ওইদিকে আছে, তো ওল কপির জন্য ওইদিকে আর যাবো না। তো গাইস তোমরা দেখতে পারলা ফুলকপি, বাঁধাকপি, এটা কি, এটা কি copy? Broccoli, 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 broccoli.
broccoli, broccoli,
অত ইংলিশে নাম, এটার বাংলা নাম নাই।
সবুজ কপি, চাইনিজ কপি।
ও চাইনিজ কপি, সবুজ কপি ইত্যাদি এসব বলে। তো যাই হোক তোমাদেরকে দেখালাম ফাইনালি কপির জমি, আমাদের কপির যে অনার আমাদের চাষি ভাই, তার সঙ্গে কথা বলা দিলাম। এবার ব্যবসায় ভালো হচ্ছে, নেক্সট টাইম আরও ভালো করুক এটাই চাইবো, নাহলে আমরা কোথা থেকে কপি খাইতে পারবো বলো? এইরকম চাষিরা যদি না থাকতো, এরকম চাষিরা যদি না থাকতো তাহলে কিন্তু আজকে আমরা কপি খাইতে পারতাম না, মানে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যেত।
আজকে আমরা গুখরা থাকতো।
মানে আমরা কী খাইতে হতো বলো তো? ওই চাইনিজ থেকে তৈরি প্লাস্টিকের কপি, প্লাস্টিকের ডিম, প্লাস্টিকের চাল, প্লাস্টিকের মাছ, ওরকম খাইতে হতো। তো এই চাষি ভাইদের জন্য একটা স্যালুট টুকি আমি। চলে আসো, আরে রাজকুমার এই এসে নাম বলি আই. তো গাইজ ওদের ছাগল ওদের কপি কপির পাতা খাচ্ছিল জন্যে ওর মুখের দেখো এক্সপ্রেশন চেঞ্জ হয়ে গেছে।
জায়গাগুলো।
তো তোদের ছাগল খেলে একটু কি হবে?
না
কে ফোন করেছিল রে? গার্লফ্রেন্ড যাইতে বললো?
না, আমাদের গার্লফ্রেন্ড নেই।
গার্লফ্রেন্ড নেই বলে ওর। তো গাইজ ওর গার্লফ্রেন্ডে প্রকাশ্যে আনতে যাচ্ছে না, ও মানে সোশ্যাল মিডিয়ায় আনতে যাচ্ছে না, একদিন আনেই ছাড়বো, ঠিক আছে?
না, সত্যি একদম নেই, সত্যি নেই।
নেই তাহলে একটা জোগাড় করে দিও, ঠিক আছে?
না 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 না, ওগুলা দরকার নেই।
তো গাইজ অনেকক্ষণ কপির জমিতে থাকলাম, কপির জমি তোমাদের ঘুরাই দেখালাম। এখন আমরা কপির জমি থেকে বার হচ্ছি। কোন দিক দিয়ে বার হওয়া যায় সমর?
ওটার দরকার নাই, সব দিক দিয়ে তো যেদিক দিয়ে মন চায় সেদিক দিয়ে তুই বেরোতে পারিস।
তো গাইজ আমরা কিন্তু ফাইনালি এখন কপির জমি থেকে বার হয়ে যাচ্ছি, আর থাকা যাবে না জমিতে। ওর ফোন এসে গেছে, মানে ওকে এখন ছুটতে হবে না, হ্যাঁ সেই জন্য আমি বার হয়ে যাচ্ছি।
না না, ওরকম তাড়া নেই। এগারোটা বারোটা বাজে।
একটা বেশ সুন্দর দেখো এদিকে একটা রাস্তা, এই যে দেখো এই আল দিয়ে চলে আসলাম আমরা বের হয়ে। সমর হচ্ছে বিশাল প্রপার্টির মালিক, দেখো এই দেখো সমরের প্রপার্টি। গাইজ আমরা এখন চলে আসছি সমরদের বাড়িতে। ওই যে দেখো সমর এসে মারপিট লাগাইছে ওর বোনের সাথে। কি হয়েছে, তুই মানে একটা ফুল ছিঁড়ছিস আর ওদিকে ও একদম মানে হ্যাঁ হ্যাঁ করে কাটছে, ও আবার ওর হেডফোন নিয়ে চলে আসছে। মানে এগুলো হচ্ছে মানে যুদ্ধ, মানে বিভিন্ন রকম আওয়াজ যদি শুনতে চাও তাহলে আমাদের এই আশেপাশে থাকবা, ডিজের আওয়াজ ফেল হয়ে যাবে। এই দেখো সমরের টোটো চার্জ হচ্ছে। তো এবার সমরদের রাজপথ রাজার গেট পার করে গেলাম আমি। তো সমরকে বাই বাই করে সমরদের বাড়ি থেকে বিদায় নিলাম আমি, ঠিক আছে? ওরা দুই ভাই বোন মারপিট লাগাই নিছে বাড়িতে। আর এবার আমিও যাচ্ছি বাড়ির দিকে। তো সকালবেলা তোমাদেরকে দেখা দিলাম ঘুরাই ঘুরাই আমাদের পাশে যে জমিটা আছে কবির জমিটা সেটা। টাটা, সবসময় এভাবে থাকবা কিন্তু, হ্যাঁ। তো গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কী করতে হবে, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe. Tata. Thanks for watching. Please subscribe my channel.